বাঙালি মানেই ভোজন রসিক, আর 12 মাসে 13 পার্বণ তো রয়েছেই। সোমবার পৌষ সংক্রান্তি উপলক্ষে ঘরে ঘরে তৈরি হচ্ছে বিভিন্ন স্বাদের পুলি পিঠে। আর এই বিভিন্ন ধরনের পিঠের মধ্যে অন্যতম হচ্ছে সড়া পিঠে, যা তৈরি হয় মূলত মাটির সড়াতেই। বহু পরিবারে আবার এই দিনে পিঠের পরিমাণ যাই হোক না কেন সড়া কিন্তু পোড়াতেই হয়। মোটের উপর এই পৌষ সংক্রান্তিকে ঘিরে একাধারে যেমন বাজারের চালের গুঁড়ো, খেজুরের গুড়, পাটালি গুড়, নারকেলের চাহিদা, পাশাপাশি চাহিদা কিন্তু মাটির সড়ারও। নবদ্বীপ শহরের ফাঁসিতলা সহ বিভিন্ন এলাকার সড়া প্রস্তুতকারীরা এখন নাওয়া খাওয়া ভুলে দিন রাত এক করে তৈরি করে চলেছেন এই মাটির সড়া। ফাঁসিতলা এলাকার মঞ্জুরানী পাল জানান, দীর্ঘ কয়েক দশক ধরে তিনি এই পেশায় যুক্ত রয়েছেন, তবে বিগত বছরের থেকে এবছরের সড়ার চাহিদা একটু বেশি। পাশাপাশি তিনি আরও জানান, এবছরে পাইকারি সড়া প্রতি পিস 25 থেকে 30 টাকা দরে বিক্রি হচ্ছে। তবে এর পাশাপাশি তিনি কিছুটা আক্ষেপের সাথেও জানান, চাহিদা বৃদ্ধি পেলেও তাদের ঘরে আসছে না তেমন মুনাফা, পাচ্ছেন না কোনো সরকারি সাহায্য। তিনি আরও জানান, মাটি, কাঠ, বিচুলির যেভাবে মূল্যবৃদ্ধি পেয়েছে তাতে নিজেরা গায়ে গতরে খেটেও ঘরে তেমন মুনাফা তুলতে পারছেন না। বাজারে এবছর এই মাটির সড়া কোথাও 40 টাকা, কোথাও 50 টাকা প্রতি পিস হিসেবে বিক্রি হচ্ছে। মোটের উপর পৌষ সংক্রান্তিকে ঘিরে এখন সড়া প্রস্তুতকারী ও বিক্রেতাদের যেমন ব্যস্ততা চরমে, পাশাপাশি পকেট ভাঁড়ে মা ভবানী হলেও নিয়ম রক্ষার্থে ও পরিবারের সাথে পিঠে পুলির স্বাদ নিতে বাজারমুখী সাধারণ মানুষ। Nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।